জি, আমরা এখানে আহ, বিভিন্ন প্রকার ইসেম সম্পর্কে ধারণা নিচ্ছিলাম যে ইসেম আহ, যে কোনো ধরনের নামকে আমরা ইসেমের মধ্যে আহ, অন্তর্ভুক্ত করেছি। তো সেটা ব- ব্যক্তির নাম, প্রাণীর নাম, বস্তুর নাম, স্থানের নাম, জাতির নাম, হ্যাঁ, আহ, সেটা আমরা বলেছি, বিষয়ের নাম বলেছি, গুণের নাম, যেমন সাজাআতুন বীরত্ব, মুরুওয়াতুন পার্সোনালিটি ব্যক্তিত্ব, আদলুন ন্যায়পরায়ণতা, নাসরুন সাহায্য, ঈমান বিশ্বাস, কুফরুন অবিশ্বাস। আমরা এখানে বলছিলাম এই যে নাসরুন, ঈমানুন, কুফরুন, এই যে শব্দগুলো, নাসরুন মানে সাহায্য, কিন্তু আমি যদি বলি নাসর, অর্থ হবে সে সাহায্য করেছে, তখন ওইটা কিন্তু ক্রিয়া হয়ে যাবে। কিন্তু শুধু নাসরুনটা এটা আহ, ক্রিয়া হবে না, এটা ক্রিয়ামূল আমরা বলতে পারি, ক্রিয়ামূলগুলো ইসেমের মধ্যে অন্তর্ভুক্ত। এরপর ঈমানুন বিশ্বাস, যদি বলি আমানু তারা ঈমান এনেছে, তখন হয়ে যাবে ওইটা ফেল। কিন্তু ঈমান যখন আমরা বলব এটা বিশ্বাস, বিশ্বাস করা বা বিশ্বাস, এটা আহ ইসেমের মধ্যে অন্তর্ভুক্ত হবে। কুফরুন অবিশ্বাস, কিন্তু যদি আমরা বলি কাফারা সে কুফরি করল, তখন সেটা ফেল হবে। তো সেগুলো আমরা ফেলের আলোচনা, ফেলের অধ্যায়ে আমরা এটা আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা বিবিধ আরো কিছু ইসেম আমরা দেখব। আহ, আমরা আমাদের আলোচনায় দেখেছি বা গত ক্লাসে বলেছি যে বিশেষণ জাতীয় শব্দগুলোও ইসেমের অন্তর্ভুক্ত। যেমন সেখানে আলিমুন জ্ঞানী, কারীমুন সম্মানিত, আকবার সবচেয়ে বড়, এগুলো বিশেষণ জাতীয়। যেমন আমরা বলি আল্লাহু আকবার, এটা আল্লাহ আকবার শব্দটা আল্লাহ শব্দটার আল্লাহর সিফাত হিসাবে ব্যবহার হয়। এরপরে কারীমুন, হ্যাঁ, যেমন হুয়া রজুলুন কারীমুন বা রসুলুন করিম, সম্মানিত রসুল। তো এই সম্মানিত শব্দটা কিন্তু রসুলের তখন এটা বিশেষণ। আলিমুন, হ্যাঁ, আর রজুলু আল আলিমু লোকটি জ্ঞানী, অথবা আর আর রজুলু আলিমুন, হ্যাঁ, লোকটি জ্ঞানী, এরকম আমরা বলতে পারি। তো এভাবে বিশেষণ জাতীয় শব্দগুলোও কিন্তু ইসেমের অন্তর্ভুক্ত। সর্বনাম জাতীয় শব্দগুলো ইসেমের অন্তর্ভুক্ত হবে, যেটা আমরা গত ক্লাসে আলোচনা করেছি, হুয়া, আন্তা, আনা এগুলো। এরপরে ইশারাবাচক শব্দগুলো ইসেম। এই ইশারাবাচক শব্দ নিয়ে আলাদা ক্লাস আছে, তবে আমরা শুধু একটু এক নজরে কিছু শব্দ দেখে আসি। যেমন আমরা এই বাংলা ভাষা যেরকম ব্যবহার করে থাকি this, that, হ্যাঁ, এই, ওই, এই যে শব্দগুলো, দোজ, এগুলো ইশারাবাচক শব্দ আরবিতে। এগুলোর আরবি শব্দ হলো হাদা। হাদা মানে এই, যালিকা ওই। হাজা এটা নিকট, নিকটবর্তী কোনো ব্যক্তি বস্তুকে ইশারা করার জন্য ব্যবহার হয়। যেমন হাযা কিতাবুন, এই হয় একটি কিতাব, অথবা হাযা কলামুন, এই হয় একটি কলম, এরকম। যালিকা, যালিকাল কিতাব, ওই হয় ওই কি ওই বইটি বা ওই কিতাব, হ্যাঁ এরকম। উলাইকা মানে হলো ওই সকল বা ওরা, হ্যাঁ যেমন আমরা বলি উলাইকাল মুসলিমুন মানে ওরাই হচ্ছে মুসলমান, অথবা উলাইকাল মুফলিহুন, ওরাই হচ্ছে সফল কাম বা তারাই হচ্ছে সফল কাম। এরকম আমরা ইশারা করি, ওরা, ওই, এই, এই যে শব্দগুলো আমরা ব্যবহার করি এগুলো ইশারাবাচক শব্দ, এগুলো ইসেমের মধ্যে অন্তর্ভুক্ত। কারণ হাজা দিয়ে, জালিকা, উলাইকা এগুলো দিয়ে যাকে আমরা ইশারা করছি ওই শব্দগুলো আসলে ইসেম হওয়ার কারণে এগুলোকেও আমরা ইশারাবাচক ইসেমের মধ্যে অন্তর্ভুক্ত করব। ইশারাবাচক ইসেমের ব্যবহারগুলো নিয়ে আমরা ডিটেলস পরবর্তী ক্লাসে আলোচনা করবো ইনশাআল্লাহ, পরে সামনের ক্লাস আসবে। আরো কিছু বিবিধ ইসেম আমরা দেখব যেগুলো বিস্তারিত আলোচনা সামনে আসবে। সম্বন্ধবাচক শব্দ, সম্বন্ধবাচক শব্দগুলো ইসেমের অন্তর্ভুক্ত। যেমন সম্বন্ধবাচক শব্দের মধ্যে আমরা অনেক সময় বলি আল্লাযী, যে, আল্লাযীনা যারা, মা যা, আল্লাযী, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি যারা অদৃশ্য বিষয়কে বা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে, আল্লাযীনা কোরআনে ব্যবহার হয়েছে। আল্লাযী, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন। এই যে যিনি, এগুলো এই শব্দগুলো দিয়ে কাউকে সম্বোধন করা হচ্ছে। আল্লাযী যে, যে কে, এখানে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যে জীবন এবং মৃত্যু সৃষ্টি করা হচ্ছে, এই যেটা দিয়ে কাকে সম্বোধন করছি আমরা? আল্লাহকে সম্বোধন করছি। এরপর আমরা যদি বলি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে, তাহলে এই আল্লাযীনা দ্বারা কাকে সম্বোধন করছি? যারা গায়েবকে বিশ্বাস স্থাপন করে, অর্থাৎ এখানে মুত্তাকিদের বৈশিষ্ট্য বলা হচ্ছে। এরপরে মা যা, হ্যাঁ মা খালাকাল্লাহ, যা আল্লাহ সৃষ্টি করেছেন, এই যে যা, অর্থাৎ ওই সৃষ্টিকৃত জিনিসগুলোকে আমরা এই মা দিয়ে সম্বোধন করছি, এই জন্য এই শব্দগুলো আহ সম্বন্ধবাচক ইসেম হিসেবে গণ্য করা হয়। তারপর কিয়ামুল জাতীয় ইসেম শব্দগুলো ইসেম, যেটা আমরা একটু আগেও বলেছি, যেমন আলহামদু প্রশংসা করা, হ্যাঁ আলহামদু, যেমন আমরা বলি নাহমাদুহু, আমরা প্রশংসা করছি, নাহমাদু অথবা নাহমাদুহু। তো এই নাহমাদু, এই নাহমাদু শব্দটা কিন্তু আহ এখানে আমরা অবশ্যই এই জিনিসটা বুঝছি যে নাহমাদু মানে আমরা প্রশংসা করছি, মানে এটা একটা ফেল, কিন্তু আলহামদু প্রশংসা করা এটা কিন্তু ইসেম। আবার আল কওলু বলা, আল কওলু বলা, যেমন কোরআনে আসছে কুল বলুন, তো বলুন এই কুল, কুল হুয়াল্লাহু আহাদ, এই কুল শব্দটা কিন্তু আহ ক্রিয়া হিসেবে ব্যবহার হয়েছে, ফেল হিসেবে ব্যবহার হয়েছে, কিন্তু আল কওলু এই শব্দটা কিন্তু ক্রিয়ার মূল, মানে এই কওলুন থেকেই মূলত বিভিন্ন ধরনের ফেল তৈরি হবে, এটা আমরা পরবর্তীতে শিখবো সামনে।
এরপর আমরা দেখব প্রশ্নবোধক শব্দগুলোর অধিকাংশ ইসেম। আমরা বাংলা ভাষায় বিভিন্ন ধরনের প্রশ্নবোধক শব্দ ব্যবহার করে থাকি, যেমন কি, কেন, কীভাবে, কখন। হ্যাঁ, এরকম বাংলা ভাষায় যেরকম প্রশ্নবোধক শব্দ আছে, আরবিতেও প্রশ্নবোধক শব্দ আছে। এই প্রশ্নবোধক শব্দগুলোর বেশিরভাগই ইসেমের অন্তর্ভুক্ত। তো যেমন কাইফা কীভাবে, আইনা কোথায়, মান কে, হাল কি, এই শব্দগুলো আহ প্রশ্নবোধক ইসেম হিসেবে এগুলো ব্যবহার হয়ে থাকে। তো এরকম বিভিন্ন ধরনের সম্বন্ধবাচক, ক্রিয়ামূল জাতীয় শব্দ, প্রশ্নবোধক শব্দ, আপনারা এই এখানে এই বিষয়গুলো টপ এগুলো একটু স্টাডি করলে হবে যে এই জাতীয় শব্দগুলো ইসেম হয়। হ্যাঁ, বিষয়গুলো আশা করি আপনাদের কাছে এগুলো ক্লিয়ার হয়েছে। এরপরে আমরা একটু দেখব অনুশীলন করে যে এখানে কোনটা কোন ধরনের ইসেম। আমরা একটু আগে তো দেখে আসছি কোনটা কোন ধরনের ইসেম, এটা আমরা একটু দেখব। যেমন এখানে যদি আমরা দেখি নাসরুন সাহায্য করা, এবার একটু আমার সাথে অংশগ্রহণ করতে পারেন আপনারা। নাসরুন সাহায্য করা, এটা কোন জাতীয় ইসেম? এই যে এখানে, আচ্ছা আমরা অনুশীলনটা একটু পরে করি। তো নাসরুন সাহায্য করা, এটা কিন্তু কাজের নাম, হ্যাঁ এটা কাজ। এরপরে হুয়া সে, এটা সর্বনাম জাতীয় শব্দ। আল বাইতু ঘরটি, হম বা বাড়িটি বা ঘরটি, এটা একটা বস্তুর নাম, মানে এটাও নাম জাতীয় ইসেম। এরপরে আলিমুন জ্ঞানী, এটা গুণবাচক ইসেম। আল্লাযী যে বা যিনি, সম্বন্ধবাচক ইসেম। রসুলুন রসুল, হ্যাঁ এটা অবশ্য এখানে ইয়ে আসছে, এটা হবে, এটাও একটা নামবাচক ইসেম হিসাবে আসবে, এটা কারেকশন হবে। আইনা কোথায়, এটা প্রশ্নবোধক ইসেম। তো এভাবে আমরা আরো কিছু উদাহরণ যদি দেখি, যেমন নাজমুন তারকা, হ্যাঁ এটা বস্তুর নাম। কওলু আল কওলু বলা, এটা ক্রিয়ামূল বা কাজের নাম। ইব্রাহিম ব্যক্তির নাম। আহাদুন এক বা একক, এটা গুণবাচক। হ্যাঁ আল্লাহু আহাদ, আল্লাহ এক, এটা আল্লাহর একটা সিফাত, গুণ। যালিকা ওই, এটা ইশারাবাচক শব্দ। আনা আমি, এটা সর্বনাম জাতীয় শব্দ। মক্কা এটা স্থানের নাম। তো আপনি এই পাশটা একটু হাইড করে, মানে আপনার কোন একটা বই দিয়ে কিছু একটা ঢেকে আপনি এই পাশটা একটু চর্চা করবেন যে আপনি এই ইসেমগুলো ধরতে পারছেন কিনা, যেটা কোন জাতীয় শব্দ। আর এই শব্দগুলো মুখস্থ করবেন। প্রতিদিনের যে শীটের শব্দগুলো পাই আমরা, এটা যথাসম্ভব আমরা নতুন শব্দ যেগুলো আছে এগুলো একটু মুখস্থ করে ফেলবো, তাহলে এগুলো আমাদের পড়ার ক্ষেত্রে আরো সহজ হবে ইনশাআল্লাহ। ইসেমের বৈশিষ্ট্য কি? ইসেমের বৈশিষ্ট্য হলো, প্রথম বৈশিষ্ট্য, সাধারণত দুইটি বৈশিষ্ট্য ইসেমের। একটি হলো ইসেম স্বাধীনভাবে অর্থ প্রকাশ করে, মানে প্রত্যেকটা ইসেমেরই একটা নির্দিষ্ট অর্থ থাকে যেটা দ্বারা বোঝা যায় যে এই শব্দ দ্বারা আসলে কি বলা হচ্ছে। যেমন কলামুন কলম, এটা দ্বারা বুঝছি এটা দিয়ে লেখে।
হ্যাঁ, এরপর আমরা যদি বলি আহ, আল বাইতু বাড়ি, এই বাইত শব্দটা শুনলেই বুঝি এটা একটা জায়গার নাম বা এটা একটা ঘরের ঘর বা এই জাতীয় বিষয়। বা আল্লাহু, এটা আমাদের রবের নাম। আর রসুল রসুল বা মুহাম্মদ, এই শব্দগুলো প্রত্যেকেই আলাদা অর্থ। যেমন হরফ যেরকম, হরফ কিন্তু এরকম না, হরফ স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে না। যেমন মিন, মিন মানে হতে, থেকে, এগুলো দ্বারা আসলে কিছু বোঝা যায় না। আহ তো এই ইসেমের বৈশিষ্ট্য হলো ইসেম স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো কালের সাথে সম্পর্ক রাখে না। কালের সাথে সম্পর্ক রাখে শুধুমাত্র ক্রিয়া। হ্যাঁ, ইসেম জাতীয় শব্দ কোনো কালের সাথে সম্পর্ক রাখবে না। তো ইসেম আমরা কিভাবে চিনবো? ইসেম চেনার উপায়গুলো একটু আমরা এক নজরে দেখে আসি। ইসেম চেনার একটা উপায় হলো কোনো কিছুর নাম হওয়া। এটা আমরা একটু আগেই পড়েছি যে কোনো কিছুর নামকেই ইসেম বলে, যে কোনো কিছুর নাম, নামের তো অভাব নাই, আসমান জমিন একদম। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ তাআলা বলছেন আদম আলাইহিস সালামকে তিনি সকল কিছুর নাম শিক্ষা দিয়েছেন। মানে এই আমাদের আদম আলাইহিস সালাম থেকে এর সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত যা কিছু আছে এবং ভবিষ্যতে আরো যা আসবে, এই সকল কিছুর নামই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে শিখিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। এটা একটা আল্লাহ তাআলার বিশেষ আহ মানে ইয়ে আর কি, যে আদম আলাইহিস সালাম এই সব বিষয়ের সম্পর্কেই তার একটা একটা জিনিস দেখলেই তিনি একটা নাম বলতে পারতেন। কুল্লাহা বলছেন, সকল কিছুর নাম শিক্ষা দিয়েছেন। তো এই নামের আসলে শেষ নাই, নাম বহু আছে। আহ কোরআনে সব নাম নেই, কোরআনে লিমিটেড কিছু সংখ্যা আছে, সেগুলো আমরা স্টাডি করলে আস্তে আস্তে জানবো। আহ তো কোনো কিছুর নাম হওয়া, যেমন কিতাব, বই, নাজমুন, তারকা, এগুলো এক একটা জিনিস, এটা বস্তুর নাম, এটা বস্তুর নাম, এগুলো আর কি। এরপরে শব্দের শুরুতে আলিফ লাম থাকা, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা মনে রাখার মতো একটা জিনিস। কোন শব্দের শুরুতে যখন অতিরিক্ত এরকম আলিফ লাম থাকবে তখন সেটা ইসেমের অন্তর্ভুক্ত। যেমন এই যে এখানে আলিফ লাম আহ, সাথে যুক্ত এই আল ফাতহুন একটা শব্দ, ফাতহুন, এর সাথে আমরা আলিফ লাম যুক্ত করেছি। ফাতহুন মানে বিজয়, আহ, এটার সাথে আলিফ লাম যুক্ত করার কারণে এখানে এরকম হয়েছে আল ফাতহু। এখানে একটা পরিবর্তন আপনারা লক্ষ্য করছেন, ফাতহুন এখানে শেষে তানবিন আছে, কিন্তু আল ফাতহু এখানে তানবিন নেই। হ্যাঁ, এর কারণ কি? এর কারণ হচ্ছে কোন শব্দের শুরুতে যদি আলিফ লাম থাকে তাহলে ওই শব্দের শেষে তানবিন হবে না। তানবিন থাকলে এক জবর, এক জের অথবা এক পেশ হবে। যেমন এখানে পেশ তানবিন আছে, ফাতহুন এখানে পেশ তানবিন আছে, এখানে এক পেশ হবে। এখানে যদি জবর তানবিন থাকতো তাহলে এখানে এক জবর হতো। অর্থাৎ সহজ ভাষায় বললে আলিফ লাম এবং তানবিন একই শব্দে একসাথে কখনোই হবে না।
আলিফ লাম এবং তানবিন। আলিফ লাম শব্দের শুরুতে হয় আর তানবিনটা শব্দের শেষে হয়। তো এই দুইটা জিনিসই একই শব্দে একসাথে কখনোই ব্যবহার করা যাবে না বা কোথাও নেই ব্যবহার, তো থাকলে সেটা ভুল। তো আল ফাতহু এভাবে হবে। যেমন হামদুন, এটার সাথে আলিফ লাম যোগ করে পড়লে হয় আল হামদু, এরকম আল হামদু। শব্দটা মূলত হামদুন মানে প্রশংসা করা, এর সাথে আলিফ লাম যুক্ত করে পড়া হয়েছে। তাহলে আমরা এখানে দুইটা জিনিসই কিন্তু ইসেম, একটা হলো এই যে তানবিন হওয়া আর একটা হচ্ছে আলিফ লাম হওয়া। তো এখানে আমরা এই যে জানবো শব্দের শেষে তানবিন হওয়া। তো তানবিনটা কি, এটা আমরা তালিমুল কোরআনে পড়েছি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো কোন শব্দের শেষে যদি এরকম দুই জবর দুই জের দুই পেশ থাকে তাহলে সেটা তানবিন। তো আমরা এখান থেকে জানলাম, যেমন আহাদুন, এই যে আহাদুন শব্দের শেষে তানবিন আছে, এই তানবিনটা দেখেই আমরা বুঝবো এটা হচ্ছে ইসেম। নারন আগুন, এই নারন আগুন, এই নারন দেখেই আমরা বুঝবো এই শব্দটা ইসেম। লাহাবিন, এখানে জের তানবিন আছে, এই তানবিনটা দেখেই বোঝা যাবে এটা হচ্ছে একটা ইসেম। তাহলে এখানে আমরা আরো কিছু ইসেমের পরিচয় জানলাম যে কোনো কিছুর নাম হওয়া, শব্দের শুরুতে আলিফ লাম থাকা, শব্দের শেষে তানবিন দুই জবর দুই জের দুই পেশ থাকা। তাহলে এখান থেকে আমরা কিন্তু এটা জেনে নিলাম। আমরা ইসেম চেনার আরো কিছু উপায় দেখব, যেগুলো হচ্ছে কমন কিছু উপায়। যেমন শব্দের শেষে গোলতা থাকা, এই যে এরকম তা শব্দের শেষে যদি দেখেন এরকম গোলতা আছে তাহলে সেটা ইসেম জাতীয় শব্দ। যেমন রহমাতুন, এই যে এই তাটা কিন্তু গোলতা। কোন কোন গোলতা যুক্ত হয়, কোন কোন গোলতা যুক্ত হয় না। যেমন রয়ের সাথে রয়ের পরে কোনো অক্ষর যুক্ত করা যায় না, এই জন্য এই তাটা এরকম খালি আছে। কিন্তু মিমের পরে এই তা যুক্ত করা যায়। মিমের পরে মিমটার মানে যেই হরফের পরে কোনো হরফ যুক্ত করা যায় তখন সেই হরফটা এরকম যুক্ত হয়ে গোলতা হবে, আর যুক্ত করা না গেলে এরকম গোলতা হবে। মানে গোলতা দুই ধরনের, একটা হচ্ছে যুক্ত হওয়া গোলতা, এই যে এটাকেও আমরা গোলতা বলবো। আবার সাজারতুন গাছ, এই গাছেরও এটা গোলতা। মানে এই দুই ধরনের গোলতা আমরা পাবো, একটা হচ্ছে যুক্ত হওয়া আর একটা হচ্ছে যুক্ত ছাড়া। তো এখানে আমরা দেখছি রহমাতুন মানে দয়া, এই শেষের গোলতা থাকার কারণে এই শব্দটা ইসেম। সাজারতুন এটা গাছ, সাজারতুন মানে গাছ, এই গোলতা থাকার কারণে আমরা বুঝবো এটা হচ্ছে ইসেম জাতীয় শব্দ। এরকম কোরআনে যত শব্দের শেষে এরকম একটা গোলতা আছে সেটা আমরা বুঝবো এটা হচ্ছে ইসেম। সেটা উপরে তানবিন থাকুক, এক পেশ থাকুক, যাই থাকুক না কেন, এটা গোলতা থাকলেই সেটা ইসেম।
এরপরে শব্দের শুরুতে বিশেষ কিছু অব্যয় ব্যবহার হওয়া। শব্দের শুরুতে বিশেষ কিছু অব্যয়, এই এই অব্যয়গুলো আমরা একটু ডিটেলস পড়বো হলো হরফ বা অব্যয়ের অধ্যায়ে আরো বিস্তারিত জানবো। আমরা উদাহরণস্বরূপ এখানে চারটা অব্যয় বা হরফ লিখেছি। একটা হলো বি, লি, মিন, ফি। বি মানে দ্বারা, লি মানে জন্য, মিন মানে হতে বা থেকে, ফি মানে মধ্যে। এই যে শব্দ হরফগুলো আমরা দেখছি বা অব্যয়, এই যে অব্যয়গুলো বা হরফগুলো আমরা দেখছি, এই হরফগুলো যখন কোনো শব্দের শুরুতে ব্যবহার হবে ওই শব্দটা ইসেম। যেমন আমরা একটু দেখে আসি, যেমন এখানে দেখছি আল্লাহু একটা শব্দ, এই আল্লাহু শব্দের শেষে ডান ডান পাশে এই আল্লাহ শব্দের শুরুতে একটা বি যোগ করলে এই শব্দটার রূপ হয় এরকম, বিল্লাহি, বিল্লাহি। হ্যাঁ, এই যে বি থাকার কারণে আমরা বুঝবো এর পরের শব্দটা ইসেম। এমনিতেও আল্লাহ শব্দ ইসেম, কিন্তু এই হরফ থাকার কারণে আমরা বুঝবো এটা হচ্ছে ইসেম জাতীয় শব্দ। এবং আহ এই এগুলো এই হরফগুলো আরেকটু বিস্তারিত আমরা পরের ক্লাসে পাবো। যেমন এই যে লি, এই আল্লাহ শব্দের শুরুতে লি যোগ করলে এটার রূপটা দ্বারা এরকম লিল্লাহি, লিল্লাহি, এই যে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এভাবে যে আছে কোরআনে। তো এখানে মূলত একটা অতিরিক্ত লাম আছে, লামজের লি এটা আছে, এটা মূলত এর সাথে যুক্ত হওয়ার কারণে মাঝখানের আলিফটা আর কি হচ্ছে না, দেখা যাচ্ছে না, এবং এই লামটা এই লামের মধ্যে ইদগাম হয়েছে। তো লিল্লাহি, এখানে এই আল্লাহ শব্দটা ইসেম, এই লি ব্যবহার হয়েছে এখানে। এরপর ইসমুন তো এমনিতেই ইসেম, তারপরে ওখানে বি যুক্ত করলে এরকম হয় বিসমি, হ্যাঁ বিসমি। এরপরে মিনাশ শাইতানির রাজিম, মিনা, মিনের সাথে আর শাইতানের আগে মিন আসছে, তো এটা এভাবে ব্যবহার হয় মিনাশ শাইতানি, মিনাশ শাইতানি। তো এখানে একটা বিষয়, যদি আহ কোনো হরফ একের অধিক বর্ণ দিয়ে হয়, যেমন এখানে দেখছেন বিটা এক বর্ণ দিয়ে, লিটা এক বর্ণ দিয়ে, বিটা এক বর্ণ, যার কারণে এগুলো সাধারণত ওই শব্দের সাথে যুক্ত হয়ে ব্যবহার হয়েছে। যেমন বি, শুধু বিটা আলাদা এভাবে আসে নাই, বিটা এই যে আলিফের সাথে যুক্ত হয়ে বিল্লাহি হয়েছে, এই লামটা আল্লাহ শব্দের মাঝে প্রবেশ করে বা যুক্ত হয়ে লিল্লাহি হয়েছে। কিন্তু যখন একের অধিক অব্যয় হয়, যেমন মিন, ফি, আন, এই জাতীয় শব্দ যদি হয়, তখন এটা কোনো পরবর্তী শব্দের সাথে আর যুক্ত হয় না, এটা আলাদাই থাকে। যেমন মিনাশ শাইতানি, এই মিনটা আর আলিফের সাথে মানে লাগোয়া হয়ে আসে নাই, এটা একটু আলাদা শব্দ হিসেবেই ব্যবহার হয়েছে। তো তাহলে এখান থেকে আমাদের মূলত শেখার বিষয় হচ্ছে, কোন শব্দের শুরুতে যদি বিশেষ কিছু হরফ বা অব্যয় থাকে, যেমন বি, লি, ফি, আরো আছে, ওগুলো আমরা পরবর্তীতে জানবো। তো এগুলো যদি থাকে তাহলে ওই শব্দটা ইসেম, যেই শব্দটার আগে এটা আছে।
তো আমরা এবারে একটু আহ উদাহরণ থেকে আরেকটু আমরা নিশ্চিত হই বা জেনে নেই যে আসলে কিভাবে এগুলো ব্যবহার হয়েছে। যেমন আল ফাতহু, আল ফাতহু শব্দের শুরুতে কি আছে? আলিফ লাম আছে। আল ফাতহু মানে বিজয়। হ্যাঁ, আহাদুন, এটা শেষে কি চিহ্ন আছে? ইসেমের শেষে তানবিন আছে। আল বাইতু, ঘরটি বা বাড়িটি, এটা শুরুতে কি আছে? আলিফ লাম আছে। বিহামদি, প্রশংসা দ্বারা। এই হামদ শব্দটা যে আহ ইসেম, এটা বোঝার উপায় হলো শুরুতে একটা বি যুক্ত হয়েছে, বি, বি, বি হলো বিশেষ অব্যয়। এরপর আলিমুন, জ্ঞানী, এটা ইসেম, এটা বোঝার উপায় কি? চিহ্ন দেখে কিভাবে বুঝবো? এখানে শুরুতে শেষে একটা তানবিন আছে, এই তানবিনটাই বলে দিবে এই শব্দটা হচ্ছে ইসেম জাতীয় শব্দ। বা রসুলুন, রসুল বা দূত, এই শেষের তানবিনটাই বলে দিবে এটা হচ্ছে ইসেম জাতীয় শব্দ। এরপরে নারন, আগুন, নারন আগুন বা নারুন যেটাই বলি না কেন, তো এখানে শেষের তানবিন, এটাই এই চিহ্ন দ্বারা বোঝা যাচ্ছে এটা হচ্ছে ইসেম। আল কওলু, এটার চিহ্ন কি? শেষে শুরুতে আলিফ লাম। ইব্রাহিম, এটা কি? এটা একটা ব্যক্তির নাম, আমাদের নবীর নাম। আহাদুন, এটা শেষে তানবিন। যালিকা, এটা কি? ইশারাবাচক শব্দ। আনা, যালিকা ওই, এটা ইশারাবাচক শব্দ, একটু আগে পড়ে আসছি আমরা। আনা আমি, এটা সর্বনাম জাতীয় শব্দ। তাহলে এগুলো আমরা চেনার কিছু উপায় দিয়েছি, আর কিছু বিবিধ ইসেমেরও এখানে এনেছি আমরা। আশা করি এতে করে কিন্তু আমরা ইসেম গুলো চেহারা দেখেই এখন মোটামুটি আমরা ইসেম নির্ণয় করতে পারবো যে এটা হচ্ছে ইসেম জাতীয় শব্দ। এবং এই চিহ্নগুলো আপনাদের মনে রাখাটা জরুরি। শব্দের শুরুতে আলিফ লাম হওয়া, শব্দের শেষে তানবিন হওয়া, শব্দের শেষে গোলতা হওয়া, অথবা শুরুতে কোনো বিশেষ অব্যয় থাকা, অথবা আহ কোনো কিছুর নাম হওয়া, এই যে বিষয়গুলো আছে এগুলো একটু আহ মনে রাখবেন। আশা করি এতে এতে করে আপনার ইসেম জাতীয় শব্দ চিনতে সহজ হবে। এগুলো আমরা শিখছি কারণ আমাদের ইসেম শব্দ, ইসেম ফেল, হরফ এগুলো দিয়ে তো আমরা বাক্য তৈরি, বাক্যগুলোর অর্থ নির্ণয় করতে হবে। তো আমরা যদি শব্দগুলো সম্পর্কে ধারণা না থাকে তাহলে কিন্তু আমরা অর্থ করা এটা আমাদের জন্য কঠিন হবে। তো আমরা একটু কোরআন থেকে অনুশীলন করে আসি। যেমন রসুলুম মিনাল্লাহি, রসুল মিনাল্লাহি, আল্লাহর পক্ষ থেকে একজন রসুল। হ্যাঁ, এখানে আমরা ইসেম জাতীয় শব্দ কোনটা?
এখানে রসুলুন, এই যে এখানে তানবিন আছে, তার মানে এটা ইসেম জাতীয় শব্দ। মিনাল্লাহি, আল্লাহ শব্দটা ইসেম জাতীয় শব্দ। এটা চেনার উপায় কি? এটা চেনার বহু উপায় আছে। একটা হলো আল্লাহ শব্দটা লফজুল জালালা, একটা মহিমান্বিত নাম, আমাদের রবের নাম। দ্বিতীয়ত এই শব্দের আগে একটা আবার কি আছে? বিশেষ অব্যয় আছে, মিন আছে।
মিন আছে। বিশেষ।
তার মানে মিনটা হলো অব্যয়, আর এই দুইটা কিন্তু ইসেম। এরপর আমরা দেখি ওয়ান্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, হ্যাঁ, তারকা এবং গাছপালা, ইয়াসজুদানে তারা সেজদা অবনত বা সেজদা করছে। তাহলে এখানে আহ ইসেম কোনগুলো? এই যে নাজমুন তারকা, আন-নাজমু এটা ইসেম, কিন্তু ওয়াওটা কি? ওয়াওটা হলো হরফ এবং, হ্যাঁ, বা আর, ওয়াশ-শাজারু এই ওয়াওটাও হরফ, কিন্তু আশ-শাজারু এটা কি ইসেম, চিহ্নটা কি আলিফ লাম, শুরুতে আলিফ লাম আসছে। আহ এরপরে আমরা দেখি ইয়াসজুদানে এটা ফেল, এটা নিয়ে আলোচনা আমরা এখন করব না। কুল এটাও ফেল, এটা নিয়ে আলোচনা করব না। হুয়া তিনি, আল্লাহ আল্লাহ, আহাদুন এক, তাহলে এই তিনটাই ইসেম। হুয়াটা সর্বনাম, আল্লাহ শব্দটা লফজুল জালালা, এরপরে আহাদুন এটা একক, এটা সিফাত জাতীয় শব্দ বা আল্লাহ রাব্বুল আলামিনের একটা বৈশিষ্ট্য। আল্লাহু আস-সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, তাহলে এটা আল্লাহ শব্দের একটা কি সিফাত বা বৈশিষ্ট্য বা বিশেষণ, আল্লাহর বিশেষণ সামাদ, তিনি অমুখাপেক্ষী, তার কোনো নিড নাই। আমরা সবাই মিলে যদি ইবাদত বর্জন করি আল্লাহর কোনো ক্ষতি হবে না, আল্লাহ আল্লাহই থাকবেন, তার ক্ষমতা সবই থাকবে। আমরা ইবাদত না করলে আমরাই ক্ষতিগ্রস্ত হব, আমরা ইবাদত করলে আমরা উপকৃত হব, আমরা ইবাদত না করলে আমরা ক্ষতিগ্রস্ত হব। আমরা ইবাদত না করলে আমাদের সহ আমাদেরকে যারা ইবাদত থেকে দূরে রাখছে সবাইকে মিলে আল্লাহ তাআলা জাহান্নামে ফেলে দিবেন। আল্লাহর এগুলো রেডি আছে। তো এই জন্য আমাদের লাভের জন্যই আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর আল্লাহর ইবাদত করার জন্য বহু ফেরেশতা নিয়োজিত আছে। বাইতুল মামুরে আল্লাহর ইবাদত করার জন্য প্রতি এক একজন ফেরেশতা, মানে লক্ষ লক্ষ ফেরেশতা প্রতিদিন আল্লাহকে তাওয়াফ করছে, ইবাদত করছে, তাসবিহ করছে। আল্লাহ তাআলা যদি মানে, এবং একজন ফেরেশতা তার সে একবারই সুযোগ পাচ্ছে, তার মানে কি পরিমাণ ফেরেশতা প্রতিদিন তাওয়াফ করছে। তো তার মানে আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহর মাখলুকাত রেডি আছে। তো আমরা আমাদের উপকার যদি চাই, ভালো চাই, তাহলে আমাদের ইবাদত করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। আচ্ছা, তারপরে আমরা আসি তাহলে আল্লাহুস সামাদ। এই আস-সামাদ শব্দটা ইসেম কেন? এখানে শুরুতে আলিফ লাম আছে না, এটা দ্বারা বোঝা যাবে এই শব্দটা ইসেম জাতীয় শব্দ। এরপরে যখন আমরা এখানে দেখি ইদা যখন, হ্যাঁ এটা হরফ জাতীয় শব্দ, যা এটা ফেল আসে, নাসরুল্লাহি আল্লাহর সাহায্য, এই নাসরুন এটাও কিন্তু ইসেম, আমরা একটু আগে পড়ে আসছি।
কোন
তো এখানে তানবিন না থাকার কারণে কারণ আছে, এটা আমরা আর একটু পরে জানবো, এটা আমরা আজকে আলোচনা করব না। আল্লাহ শব্দটা তো ইসেম, এটা আমরা জানি। ওয়াল ফাতহু এবং বিজয়, এই যে বিজয়টাকে আলিফ লাম দিয়ে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে একটা ইসেম।
আছে।
তাহলে আমরা কিন্তু মোটামুটি আজকে ইসেমের পরিচয়, ইসেমের বিভিন্ন প্রকার এবং ইসেমের চেনার উপায় কোরআন থেকে কিছু অনুশীলন আমরা করে নিলাম। আশা করি আপনারা বুঝতেছেন, বুঝবেন। তবে এটা স্টাডি করতে হবে, স্টাডি না করলে কিন্তু এটা থাকবে কম। আপনি দেখতেছেন, বুঝতেছেন, পারতেছেন না, আমি তো পারি, অসুবিধা নেই, এই পারাটা বেশিক্ষণ থাকবে না, এটাই স্বাভাবিক। কারণ শুধু লেকচার শুনলেই যদি হইতো তাহলে বহু ওয়াজ আমরা শুনি কিন্তু ওয়াজ করতে পারি না, ঠিক আছে? তো এই জন্যে আমরা স্টাডি করব। যদি কিছু, যেমন আপনি যদি একটা বিষয় আলোচনা করতে চান তাহলে অবশ্যই আপনাকে ওই বিষয় নোট করতে হয়, আয়াত হাদিস লিখতে হয়, আবার এটা নিয়ে একটু নিজে নিজেও যেগুলো মুখস্থ না এগুলো মুখস্থ করতে হয়, এরপরে আপনি গিয়ে সবার সামনে দাঁড়াইলে কিছু বলতে পারেন। এটাকেই স্টাডি বলে। তো এই স্টাডিটা আমাদের আমাদের শেখার একটা বড় অংশ, এটা আমরা করবো ইনশাআল্লাহ। তো কারো কোনো প্রশ্ন আছে কিনা? আজকের মূল ক্লাস মূলত এখানেই, আহ আমাদের লেকচার শিটের উপরে ক্লাসটা এখানেই শেষ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমরা প্রশ্ন উত্তরগুলো নিব।
ভাই, একটা কোশ্চেন ছিল ভাই।